দিয়ে দিব আপনার।
ভাবি, আমার তো চব্বিশ ঘন্টায় দাঁড়িয়ে থাকে, চব্বিশ ঘন্টা কি সুখ দিতে পারবেন আপনি আমারে?
এটা কোনো ব্যাপার হইলো? আমি তো এটাই চাই যে চব্বিশ ঘন্টা কি আমার সুখ দিক, দরজা যে আটকামো দরজাটা আর কখনো খুলবো না।
তাহলে ভাবি আমি দেখি আমার বইটায় কত শক্তি, আমি পারি কিনা।
আচ্ছা নেন, পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ,
পারস না আইসস কেন? হ্যাঁ, এদিকে আমার উত্তেজনা বাড়াই দিয়া কি করছে, কাপড়টার মধ্যে একবারে পানিগুলো ফেলাইছে, কাপড়টা পুরো নষ্ট করে ফেলাইছে। এদিকে তো আমার কোনো কিচ্ছু ভালো লাগতেছে না, আমার তো খাই খাই অবস্থা। আর সে টুস করে তো পড়ে রয়েছে, ওঠার কোনো সাহস নাই কেন। এই বলদটার সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। বিয়ে দিল, না পেলাম মানসিক শান্তি, না পেলাম কোনো শারীরিক শান্তি, তারপর বলদটা শুয়ে আসছে। এই ওঠ,
আর আমি তো পারি না,
পারস না তাহলে বিয়ে করছিস কে? তোর মনে ছিল না তোর যে আমি আমার বউরে সুখ দিবার পারুম না? তাহলে এখন আমি বিয়ে করছি, এখন আমার সুখ লাগবে, সুখ দে। কেমনে দিবি না জানি না, দে সুখ দে।
পারি না আমি।
পারস না, মনটা যেতে পা দিয়ে তো লাথি মারি বুকটা খাইছে। পারস না তাহলে আইসিস কে? হ্যাঁ, এদিকে আমার শরীরটা কেমন জ্বালা পোড়া করতেছে, মেস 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 করতেছে, মনটা চাইতেছে তোর চিবাই ধরে খাই ফেলে দি।
আমি শুনো না, শুনো না।
কে শুবি না শো, তুই পারস না তোর বাপের বাড়া দিস. হারামজাদা, দাদা মনটা চাইতেছে কি করি, এই সময় তো পুরো অস্থির লাগতেছে। এই সুখের সময় যদি এরকম ব্যাঘাত ঘটে তাহলে কি আর শান্তি লাগে? এই জ্বালা আমি কেমনে নেবামো, কই যামু? রাত তো অনেক হয়ে গেছে, মনটা চাইতেছে যা কিছু আছে সব কিছু গলায় ভেঙে ফেলাই দেই।
কি ব্যাপার ভাবি, মাঝরাতে তো কাছে কি সমস্যা কি?
আরে শুনেন, এমনি এমনি কি আর কেসে চিল্লাচিল্লি করি?
আরে
আপনার ভাই জানেন
বুঝতে পারছি, আমার বাইরে একটু হাবা বছর তো, হয়তো আপনার নদীতে ঢেউ উড়াই দিয়ে নৌকা চালাইতে পারে না, সেটাই তো।
হ্যাঁ একদম ঠিক কথা কইছে। নদীতে ঢেউ উঠাইছে কিন্তু নৌকা চালাবার পারে নাই।
হ্যাঁ
নৌকা চালাবো কেমনে, বইটা তো আর শক্ত না।
না, একটু হাবা টাইপের তো, এমনি মানে নিত। আর আমি তো আছি।
শুনেন, হাবা টাইপের তো এমনি মানে কেমনে নিমু, আর যতই হাবা থাক জিনিসটা যদি শক্ত থাকতো তাহলে না বাইরে এটা চালানো যায়, জিনিসটাই তো একবারে নরম।
শুনেন ভাবি, আপনি কিন্তু দেখছেন প্রথম থেকে, হয়তো আমি আপনার সাহস করে বলতে পারি না। এখন যদি ভাবি আপনি আমার ভাইয়ের দুর্নাম করে আপনার কোনো বান্ধবীকে বলেন যে আমার স্বামী এরকম দুর্বল, আমি চাই না ওই কলঙ্কটা আমার ফ্যামিলিতে আসুক।
আমি বুঝছি, শুনেন আমি কারো কাছে বদনাম করবো না।
বুঝতে পারছেন?
আপনার বাইরের কামটা যদি আপনি আমারে চালাই দেন আমার কি দরকার আছে? আর আপনি যদি মনে করেন আপনার বাইরের কামটা আমারে না চালান, তাহলে শুনেন, ঘরে যদি খাওয়ান না পায় মানুষ তো একটু বাইরে খাওয়ান খুঁজেই, কারণ ঘরের খাওয়ান যদি ঘরে থাকে তাহলে তার বাইরে খাওয়ান খোঁজা লাগবে না।
হ্যাঁ ভাবি, আমি বুঝতে পারছি, কারণ অনেক দিন ধরে নে আমি খুব কষ্ট করতেছি।
কে কে লিগে কষ্ট করতে যাবেন? আমি আছি না, আপনার যখন এই জিনিসটা দাঁড়াইবো তখন খালি আপনি আমার কাছে আয়া পড়বেন, ভরপুর সুখ দিয়ে দিব দিয়ে দিব আপনার।
হুম ভাবি, আমার তো চব্বিশ ঘন্টায় দাঁড়িয়ে থাকে, চব্বিশ ঘন্টা কি সুখ দিতে পারবেন আপনি আমারে?
এটা কোনো ব্যাপার হইলো? আমি তো এটাই চাই যে চব্বিশ ঘন্টা কি আমার এই সুখ দিক, দরজা যে আটকামো দরজাটা আর কখনো খুলবো না।
তাহলে ভাবি আমি দেখি আমার বইটায় কত শক্তি, আমি পারি কিনা।
আচ্ছা নেন, পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ
এগুলা কি দেখলাম আমি? আল্লাহ!
আরে ছোট বউ এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে ছাড়ো তুমি, চিল্লাবো না মানে কি দেখলাম? আর তুমি কি এইখানে কি?
আরে বাইরে সমস্যা থেকে এই যে ভাবির টয়লেটে প্রস্রাব করতে আসছিলাম, আসলেও তুমি যেটা মনে করছো ওটা না।
তো থামো তুমি, এইটা টয়লেট ভাবি, এইটা টয়লেট।
আরে ভাবির চোখে একটা পোকা গেছিল, ওটা আমি এনে দিলাম, বুঝো নাই?
হ একদম ঠিক কথা কইছে। আজকাল না এই বাম চোখটা কেন জানি একটু ফাল ফাল পারে, তাই ভাবলাম যে বাইরে তো কাউকে পাইতেছি না।
হ্যাঁ ভাই তো বড়।
আমারে কি, আমারে কি বোকা মনে হয় নাকি? আমি কি দেখলাম? দেখছি না আমি।
হ্যাঁ আরে রাগ করো না, শোনো শোনো, পাগল তুমি আমার এত বিশ্বাস করতে কথা, শোনো শোনো রাগ করো না, তুমি আমার চিনো না আমি কোন ধরনের লোক।
আরে ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো। এটা তো আমি দেখলামই, তুমি কইছিলা তোমার টয়লেট তো ওইটা ছিল।
আরে তোমার কথা হইলো না, আমার ভাবি কিন্তু এটা আসতে পারি না ভাবির কাছে আমি।
হ আমি তো হে কথাই কই যে
হ্যাঁ
আর ভাবি তুমি চুপ থাকো, তোমার যে চরিত্র আমি তো দেখলামই।
হুম কি করছে?
আবার হি হি করো, কি করো, কি করছো দেখছি না।
এ শোনো, কথা একটু মুখে লাগাম দিয়ে কইও, চরিত্র খালি আমার একার খারাপ না, তুমি যে একবার সাধু সন্ন্যাসী এটাও না। কিন্তু
তুমি তুমি শুধু আমার বড় ভাবি দেখে তোমার কিছু বলতে পারতাছি না, আর অন্য কেউ হলে তারে আমি
কি করবা, বড় তো চুলের মুড়ি দিয়ে থেপড়ে দিবা, এটাই কবার চাইছো।
হ্যাঁ ওইটাই করতাম। হ্যাঁ ওইটাই তো
শোনো, তুমি চুলের মুড়ি ধরে থেপড়ে দিলে কিন্তু আমি হাত পা গুজা নিয়ে বয়ে থাকুম না, আমারও কিন্তু হাত আছে।
হাত আছে, কিন্তু তোমার যে চরিত্র এটা তো আমি চোখে দেখছি না।
তুমি কি বুঝবা?
আর তুই তুই আজকে রুমে আহিস, তারপরে তোর একদিন কি আমার একদিন।
আইতেছি যাও।
শোনো না, আমার বউ চিল্লাচিল্লি যাই করুক, কিন্তু আমি কষ্ট পাই নাই, কারণ তুমি আমার যে সুখটা দিছো, এই যে আমার বিয়ে হয়েছে প্রায় দুই তিন বছর হয়ে গেছে, এই সুখটা কিন্তু আমি একবারও পাই নাই।
ভাবি আজকে তুমি আমার যে সুখ দিছো, প্রয়োজন হয়ে খাতুনের বাড়িতে আমি খেদাই তুমি দেখো না কেমনে করে।
না হ্যাঁ করুক, এরপরে থেকে আইলে সাবধানে আইবা, যখন ঘুমায় যাইবো ট্রেন না পাইবো, আর মাঝে মধ্যে বাপের বাড়ি পাঠাই দিবা।
হ না ভাবি, প্রয়োজনে ডাক্তারের ফার্মেসি থেকে না ওরা আমি ঘুমের বড়ি খাওয়াই রাখবো, ঘুমাই থাকবো, আমি তোমার কাছে থাকবো।
আচ্ছা এখন তাহলে যাও, এরপরে এসে কিন্তু আরেকবার সুখ দিয়ে যাইও।
ভাবি আমার কিন্তু আবার চাইতেছি কিন্তু তাহলে।
আচ্ছা ওটা একটু শান্ত করে দিয়ে হও।
আচ্ছা থাকেন ভাবি, হ্যাঁ ওটা বুঝাই আমি যে।
আচ্ছা যাই হোক, একদম সঠিক সময়ে আইছিল। শরীরে যত জ্বালা যন্ত্রণা ছিল সব নিমেষে একবারে শেষ হয়ে গেছে। বলতে তো কিছুই করার পারে নাই, বলতে শুধু উত্তেজনা বাড়ায় দিছে। আর বড়দের ভাইটা কত সুন্দর করে উত্তেজনাটা একদম পুরো শরীর থেকে কমাই দিছে। আর জিনিসটা তো অনেক সুন্দর, অনেক বড়, যাই মজাটা পাইছি, এরকম মজা তো কোনোদিন পাই নাই। দেখি আবার কখন আয়।